খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নাই, কোনো ভীতি নাই, কোনো টেনশন নাই, কোনো পেরেশানি নাই, কোনো চিন্তা নাই। কিয়ামতের ময়দানটা এত বিভীষিকাময় পরিবেশ হয়ে যাবে, এত কঠিন একটা ময়দান হবে, যখন মানুষ পাগলের মতো ছোটাছুটি করতে থাকবে, যখন সূর্যটা নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে আজকে সূর্য অবস্থান করে, অথচ মাঝে মাঝে মনে হয় বিদ্যুৎটা চলে গেলে সূর্যের ফাঁকা ফাঁকা জায়গায় খোলা আকাশে দাঁড়ালে আমাদের কাছে মনে হয় দুই থেকে পাঁচ মিনিট যদি দাঁড়ায় থাকি পুরো শরীরটা ঘেমে ঘেমে ভিজে যায়। কথা বলেন, ঘেমে ঘেমে ভিজে যায়, মনে হয় জীবন শেষ হয়ে গেল। প্রচন্ড খরার মধ্যে ঠিক দুপুরবেলা আপনি খোলা আকাশে দাঁড়াতে পারবেন না, অনেক কষ্ট হয়ে যাবে, আপনি ছাতা নেবেন। অথচ আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলছেন, বিশ্বনবীজি বলেন, কিয়ামতের ময়দানে এই সূর্যটা মাথার উপরে চলে আসবে যখন, তখন আবার আপনার মাথার মগজগুলো টকবক টকবক করে ফুটতে থাকবে, কানের ছিদ্র দিয়ে নাকের ছিদ্র দিয়ে বেয়ে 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 পড়তে থাকবে। কুকুরের মতো যখন আমার আপনার জিহ্বাটা ঝুলতে থাকবে, পাগলের মতন মানুষরা ছোটাছুটি করতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা একে অন্যকে জিজ্ঞেস করবেন, মানুষ মানুষদেরকে জিজ্ঞেস করেন, মানুষরা জিজ্ঞেস করবেন আজকে কি হলো, মানুষরা কি পাগল হয়ে গেল নাকি? ওমা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বলা হবে, না না, আজকে মানুষ পাগল হয়ে যায় নাই, বরঞ্চ আল্লাহ রাব্বুল আলামিনের শাস্তি, আল্লাহ রাব্বুল আলামিনের এই গজব, আল্লাহর বালা মুসিবত এত কঠিন হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের শাস্তি আজকে বান্দারা সহ্য করতে না পেরে তারা পাগল হয়ে যায়। ওই পাগল তারা হবে যারা এই দুনিয়াতে থেকে আল্লাহর কোনো হুকুম বিধান মানবে না, নামাজে যাবে না, মসজিদে যাবে না, দান সাদাকা করবে না, আল্লাহর পথে খরচ করবে না, যারা কিয়ামতের ময়দানে সবচাইতে ক্ষতিগ্রস্ত হবে তারা। আমরা কি কিয়ামতের দিন বাঁচতে চাই না? একটু বলেন, বাঁচতে চাই না? দেখবেন আপনার আমার সমাজে যে লোকটা হিরণখোর, যে লোকটা গাঁজাখোর, যে লোকটা নারীখোর, যে লোকটা মদখোর, সেই লোকটাকেও জিজ্ঞেস করবে, সেই যখন তার ছেলের বউ দেখার জন্য মেয়ে খুঁজবে বা নিজের বউর জন্য মেয়ে খুঁজবে, তখন দেখবেন সেও একটা ভালো পাত্রী চায়। বলেন, পর্দাসীন পাত্রী চাই, চাই কি না? সে জানে সে নিজে খারাপ, কিন্তু যাকে নিবে সেটা কি নিবে? ভালো পেতে চায়। আমরা জানি যে আমরা অপরাধী, কিন্তু আমরা সবাই জান্নাত চাই কি চাই না? একটু কথা বলেন, জান্নাত চাই কি চাই না?
সম্মানিত কলিজার ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষ শোনো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কয়েকটা গুণের কথা আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেছেন, বিশেষ করে চারটা গুণের কথা বলেছেন। এই চারটা গুণ যাদের মধ্যে থাকবে, কিয়ামতের দিন আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদের ডান হাতে আমলনামা দিয়ে জান্নাতের সার্টিফিকেট ধরায় দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, খুব মনোযোগ দিয়ে শুনবেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা সচ্ছল অবস্থায় অসচ্ছল অবস্থায় আল্লাহর ঘরে দান করবেন, আল্লাহর পথে দান করবেন, খারাপ অবস্থায় ভালো অবস্থায় সব অবস্থায় দান করবেন। পকেট ভালো আছে পাঁচ হাজার টাকা দিয়ে ফেলবেন, পকেট খারাপ আছে ভালো নাই, ব্যবসা খারাপ যাচ্ছে, আপনি তিন হাজার টাকা দেবেন। কথা বলেন, আল্লাহ আপনাকে কোটি টাকার সম্পদশালী বানায়ছেন, আপনি এক লক্ষ টাকা দান করবেন। আল্লাহ আপনাকে এক লক্ষ টাকার সম্পদ দিয়েছেন, আপনি দশ হাজার টাকা দেবেন। আল্লাহ আপনাকে দশ হাজার টাকার সম্পদশালী বানায়ছেন, আপনি এক হাজার টাকা দেবেন। আল্লাহ আপনাকে এক হাজার টাকার সম্পদ দান করেছেন, আপনি এক একশো টাকা দেবেন। আপনাকে আল্লাহ একশত টাকার সম্পদশালী বানায়ছেন, আপনি অবশ্যই সেখান থেকে দশটা টাকা দান করবেন। আল্লাহ যদি আপনারে দশ টাকার সমপরিমাণ মালিক বানায় দেন, আপনি সেখান থেকে একটা টাকা দান করবেন। যদি একটা টাকার সমপরিমাণ আপনাকে মালিক আল্লাহ বানায় দেয়, অবশ্যই অবশ্যই সেখান থেকে দশ ভাগ করে হলেও একটা পয়সা একটা ভাগ আপনি আল্লাহ রাস্তায় দান করতে হবে, ঠিক কিনা? এমন নয় ধনীরাই দান করবে গরিবরা করবেন না, এরকমটা কিন্তু বলেন নাই আল্লাহ। কিন্তু বলেন নাই কোটিপতিরা দান করো, আল্লাহ বলেন নাই গরিবরা দান করিও না। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম, আমি তোমাদেরকে যে রিজিক দান করেছি, যা কিছু দিয়েছি, সেখান থেকেই তোমরা আল্লাহ রাস্তায় দান করে দাও। সুবহানাল্লাহ বলেন। বিশ্বনবীজি সাহাবা আজমাইনদেরকে উহুদের যুদ্ধের সময় দানের জন্য আহ্বান করলেন। বিশ্বনবীজি আহ্বান করলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা ফেলার মতন কোন মায়ের সন্তান ছিলেন না। বিশ্বনবীজিকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহর সন্তুষ্টি করার জন্য আমার সাহাবা আজমাইনরা, বিশ্বনবীজির সাহাবা আজমাইনরা সার্বক্ষণিকভাবে তারা প্রতিযোগিতায় ব্যস্ত থাকতো।
আমরা ব্যস্ত থাকি বাড়ি গাড়ি করার জন্য, আমরা ব্যস্ত থাকি আমাদের সম্পদ বাড়ানোর জন্য, আমরা ব্যস্ত থাকি নিজেদেরকে বড় করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর বিশ্ব নবীজির সাহাবা আজমাইনরা সব সময় ব্যস্ত থাকতো কিভাবে ঈমানটা বাড়ানো যাবে। এই জন্য তারা যখনই বিশ্বনবীর দরবার থেকে বাইরে আসতো তখন তাদের ঈমানটা একটু টালমাটাল হলেই, একটু এলোমেলো হলেই তারা আবার নবীর দরবারে ছুটে আসতেন। নবীজির কাছে এসে বলতেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার দরবারে যতক্ষণ আমরা থাকি ততক্ষণ মনে হয় আমাদের ঈমানটা পরিপূর্ণ পাক্কা অবস্থায় থাকে। আপনার দরবার থেকে যখনই আমরা বাইরে যাই তখনই মনে হয় আমরা ঈমান হারা হয়ে যাই। সুবহানাল্লাহ বলেন। তার মানে আপনার আমাদের অনেক সময় পাপ হবে, ভুল হবে, ভুল থেকে ফিরে আসার যোগ্যতা অর্জন করতে হবে, পাপ থেকে বেঁচে থাকার যোগ্যতা অর্জন করতে হবে, পাপ থেকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি আদায় করার জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে যা কিছু দিয়েছেন সেখান থেকে আমাকে আপনাকে দান করতে হবে। কথা বলেন ঠিক কিনা? দানের বিকল্প নাই, দানের কি নাই? বিকল্প নাই। দান করলে আপনি অনেক বালা মুসিবত থেকে বেঁচে যাবেন, দান করলে অনেক বালা মুসিবত থেকে বাঁচবেন। ও চকপাড়ার মানুষগুলো শোনেন, আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর যখন ডাক দিলেন সাহাবা আজমাইনদেরকে উহুদের ময়দানে যুদ্ধের জন্য প্রস্তুতি নেবেন, দানের জন্য যখন আহ্বান করলেন বিশ্বনবী হাত বাড়ায় দিলেন। সাহাবা আজমাইনদের মধ্য থেকে হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার সম্পদের সমস্ত সম্পদের মধ্য থেকে ফিফটি পার্সেন্ট সম্পদ তিনি নিয়ে আসলেন। হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু এত পরিমাণ ধনী ছিলেন, এত পরিমাণ ওসমান গনি বলা হয়, ওসমান গনি মানে ওসমান ধনী, এত পরিমাণ ধনাঢ্যবান সম্পদশালী ছিলেন। তার খাজানা, তার গোডাউনের চাবি বহন করার জন্য কয়েকশো উট লাগতো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর পয়গম্বর যখন ডাক দিলেন উহুদের যুদ্ধের জন্য দান সাদাকার জন্য ডাক দিলেন, বিশ্বনবীর সাহাবা আজমাইনরা পঙ্গপালের মতো পাখির মতো দৌড় দেওয়া শুরু করলো। সবাই কে কত দান করবেন প্রতিযোগিতা শুরু করলো। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু সম্পদ নিয়ে এসে দিলেন। এই অল্প কিছু সম্পদ নিয়ে আসার কারণে বিশাল একটা স্তূপ দাঁড়িয়ে গেল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিয়ে আসলেন, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও কিছু দিলেন। এবার ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মনের মধ্যে জল্পনা কল্পনা নিয়ে ব্যস্ত। হযরতে আবু বকরের কোনোদিন দান দিয়ে আমরা পারি নাই, কিন্তু আজকে দানের দিকে, সম্পদের দিকে তাকায় দেখা যাচ্ছে আবু বকর অল্প কিছু নিয়ে এসেছেন, কিন্তু ওমর অনেক কিছু নিয়ে এসেছেন। এই জন্য তার মনের ভিতরে একটু আনন্দ আনন্দ ফুর্তি ফুর্তি ভাব যে আজকে অন্তত পক্ষে আবু বকরকে দানের দিক থেকে হারাতে পারবো। সুবহানাল্লাহ বলেন। কিন্তু বিশ্বনবীজি যখন প্রশ্ন করলেন, ওসমান তুমি কি নিয়ে এসেছো?